আমি আজকে সারাদিনে কি কি করেছি চলেন এক ঝলকে দেখে আসি। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। মাংসের কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। আমি নিজেই রান্না করে নিজেই প্রশংসা করি, তাই না? আজকে বানাবো টাকি মাছের ভর্তা। টাকি মাছটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে আমি ভেজে নিলাম। তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি আগে থেকেই কেটে রেখেছি, এটা এখন তেলে ভেজে নিয়ে তারপরে আমি ভাজা মাছটা আবার অ্যাড করে এটাকে আবারও নেড়ে চেড়ে একদম ঝুরি করে ভেজে নেব। তো ঝুরি করে ভেজে নেওয়ার পর এটা আমি ভালো করে ঠান্ডা করে কাঁটাগুলো হাত দিয়ে বেছে নিয়ে শিলপাটায় বেটে নেব। অনেকেই ব্লেন্ডারে করে, অনেকে হাত দিয়ে করে, আর ছোট ছোট কাঁটা দেখে ব্লেন্ডারে বা শিলপাটায় বাটলে বেশি ভালো হয়। এই তো আমার রেডি হয়ে গেল টাকি মাছের ভর্তা। অনেক সুন্দর একটা কালার এসেছে। আর এদিকে আমি কি করছি দেখেন, অনেকগুলো বাজার নিয়ে এসেছে, অনেকগুলো ছোট মাছ, বড় মাছ, তারপরে খাসির মাংস। তো ছোট মাছগুলো আমি আগেই ফ্রিজে রেখে দিয়েছি। আর খাসির মাংস আর রুই মাছ যেহেতু রান্না করব, তো এগুলো ভালোভাবে আবারও পরিষ্কার করে নিচ্ছি। আর খাসির মাংসটা আমি একটু ভিনেগার দিয়ে পরিষ্কার করেছি। আমি যে কোনো মাংস একটু ভিনেগার দিয়ে লবণ দিয়ে পরিষ্কার করে নেই সব সময়। তো মাছটা যেহেতু ভাজবো, তো লবণ হলুদ তেল দিয়ে একটু মেখে নিয়েছি, তারপরে আবার তেলে ভেজে নিব নিব এখন। তো মাছটা এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমি খাসির মাংসটা রেডি করে নিলাম, নেব। তো সব রকমের বাটা মশলাগুলো দিয়ে দেব, পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা, হলুদ, লবণ, তেল সব কিছু দিয়ে আমি হাত দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। এটা ম্যারিনেট করার আধা ঘন্টা পর আমি রান্নায় আসব, আধা ঘন্টা রেখে দেব। তো আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমি রান্নায় চলে আসলাম। এখন আমি কড়াইয়ে, কড়াই না প্রেশার কুকারে রান্না করব আমি খাসির মাংসটা। তো তেল দেওয়ার পর গোটা জিরা মশলা, তেজপাতা, কয়েকটা গরম মশলা আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে আমি মাংসটা দিয়ে দিলাম। আমি সব সময় এভাবেই খাসির মাংস রান্না করি। এভাবে খাসির মাংস রান্না করলে কোনো গন্ধ থাকবে না। তো এভাবে আস্ত জালে খাসির মাংসটা রান্না করবেন, কোনো জল দিবেন না। অর্ধেক কষানোর পর এই তো টক দইটা দিয়ে দিবেন। আর টক দইটা দিলে মাংসের কালারটা অসাধারণ হয়, অনেক সুন্দর হয়। আমি কখনো খাসির মাংসতে জল দেই না। প্রেশার কুকারে রান্না করলে জল দিতে হয় না, এমনিতেই জল বের হয়। তা আস্ত জালে এভাবে কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করবেন। এখন আমার মাংসটা কষা হয়ে গেছে, একটু জল দিয়ে আমি কয়েকটা সিজ দেবো, ছয় সাতটার মতো সিজ দিয়ে নেব। এই তো আমার রান্না রেডি। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।